গরমকালে ঝিঙে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর ঝিঙেতে যেহেতু প্রচুর পরিমাণে জল রয়েছে তাই গরমকালে ঝিঙেটা খাওয়াও খুব ভালো। কিন্তু ঝিঙে দিয়ে অনেক রকমই তরকারি আমরা বানিয়ে থাকি, তার মধ্যে এই তরকারিটা কিন্তু গরমকালে খেতে দারুণ লাগে। একদম সাদামাটা একটা রান্না, এক গাদা মশলার ব্যবহার করা হয় না, খুবই চটজলদি একটা রান্না, কিন্তু খেতে অতুলনীয় হয়। সাদা ভাতের সাথে দারুণ লাগে। গরমের সময় যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এই ঝিঙে আলু বড়ির ঝোলটা দিয়ে এক থালা ভাত কিন্তু খেয়ে ফেলাই যায়। দারুণ তৃপ্তি লাগে ভাতের সাথে এরকম একটা ঝোল খেলে। এর জন্য যেটা লাগবে ঝিঙে, ঝিঙেগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি, আর কেটেছি এখানে লম্বা করে কিছু আলু। এবারে চলে যাব সোজাসুজি রান্নাতে। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলো একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি প্রথমে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে একটু ভেজে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটু ঢাকা দিয়ে দেব, কেননা আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে আর ঝিঙে সিদ্ধ হতে খুবই কম সময় লাগবে। আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, মানে পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে নেব। আলুগুলো মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েই গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এতে আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট। এখানে আমি মোটামুটি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি, আর একটা ছোট্ট টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটার ব্যবহারও করলাম। সব কিছু মশলাটা এবার ভালো করে আলুর সাথে কষে নেব, একটু যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো এরপরে বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা ভাজা মশলার গুঁড়ো, যেটা আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে বানানো সেইটা, মানে ধনে জিরে শুকনো লঙ্কার একটা ভাজা মশলা। মশলাটা খুব ভালো করে আমি কষে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। যখন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে এবারে মশলার সাথে খুব ভালো করে আমি প্রথমে নেড়ে চেড়ে নেব। ভালো করে মশলাটা যেন ঝিঙের গায়ে লেগে যায় সেই জন্যে আমি খুব ভালো করে একটু হাই ফ্লেমে প্রথমে নেড়ে চেড়ে নেব। তারপরে যখন সব কিছু একেবারে মিলেমিশে যাবে সেই পর্যায়ে দিয়ে দেব আমি একটু গরম জল। এখানে আমি গরম জলেরই ব্যবহার করেছি। আমি তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। যেহেতু আলুটা ভাজার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, তাই জন্যে নুনটা একটু দেখে ব্যবহার করতে হবে। এখনও আমি একটু অল্প নুন দিলাম, মানে পরিমাণ মতো নুন আমি দিলাম। তবে খেয়াল রাখবেন আগেও আপনি আলুতে একটু নুন দিয়েছিলেন। এইবারে গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একটু ঢেকে দেবো, যাতে ঝিঙেটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। অপরদিকে আমি মটর ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি বেটে নিয়েছি একটু কাঁচা লঙ্কা দিয়ে। এবার একটু নুন দিয়ে ভালো করে আমি ডালটাকে ফেটিয়ে নিলাম যাতে হালকা হয়ে যায়। এইবারে আমি ডালের বড়াগুলো এক একটা করে ভেজে নেব তেলে। অন্য একটা ফ্রাইং প্যানে আমি ডালের বড়াগুলো তেলেতে ভেজে নিচ্ছি। এরপরে আমি ডালের বড়াগুলো তরকারিতে মিশিয়ে দেব।
সুন্দরভাবে যখন বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এই পর্যায়ে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। একটা পাত্রে আমি বড়াগুলো ভেজে তুলে রাখছি। অপরদিকে বড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু আমার ঝিঙে আলুটাও প্রায় হয়েই গেছে, কেননা ঝিঙে সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না আর আলুটা প্রায় সিদ্ধ হয়েই গেছিলো। বড়াগুলো তুলে রেখে দিলাম। এই যে ঝোলটা সুন্দর ফুটে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে যে পাত্রে আমি বড়াগুলো ভেজেছিলাম সেখান থেকে তেল কমিয়ে নিয়ে আমি ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন, মৌরিটা একটু বেশি করে ব্যবহার করেছি। তারপরে সুন্দর ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে আমি ঢেলে দিলাম সেই ফুটে রাখা ঝোলটা, মানে ঝিঙে আলুর ঝোলটা। এইবারে ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তবে এই পাত্রটা আমার মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, যখন বড়াগুলো মেশাবো তখন আর জায়গা থাকবে না, তাই আমি ট্রান্সফার করে দিলাম আগের কড়াইতেই। এইবারে দিয়ে দিলাম আমি ভেজে রাখা বড়াগুলো। এবার দু মিনিট আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নেব যাতে সুন্দরভাবে বড়াগুলোর মধ্যেও ভালো মতন ঝোল ঢুকে যায়। রান্নাটা প্রায় একেবারেই রেডি। শেষকালে শুধু দিলাম সামান্য একটু চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য। নেড়ে চেড়ে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করব সাদা ভাতের সাথে। তবে শেষকালে আরও একটা জিনিস দিতে ভুলবেন না, নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে খেতে দারুণ হয়। ব্যাস, রান্নাটা একেবারে রেডি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙে আলু বড়ির ঝোল। গরমকালে এরকম খুব কম মশলায় তৈরি এই তরকারিটা খেতে দারুণ লাগে। যারা এখনও বানিয়ে খাননি তারা অবশ্যই একবার বানিয়ে ফেলুন আর সাদা ভাতের সাথে খেয়ে দেখুন কতটা অতুলনীয় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।